দেখো দেখি, মেয়েটাকে সেই কোন সকালে ডেকে তুলে দিয়ে গেছি, এখনো বাসি উঠোনটা ঝাড় দেয়নি। ননি, ও ননি, পোড়া মুখে আবার ঘুমিয়ে পড়লি নাকি? কি হয়েছে? সকাল সকাল এমন ডাকছো কেন আমায়? বলি সেই কখন ডেকে উঠোনটা ঝাড় দিতে বলে গেলাম, আর তুই কিনা পড়ে পড়ে ঘুমোচ্ছিস ঘরে গিয়ে। আমি ঘুমাচ্ছি না মা, আমার স্কুলে পড়া করছি। ওরে হতচ্ছড়ি, রাতের বেলা না পড়ে এখন এসেছে পড়া দেখাতে আমায়। বলি রাতের বেলায় পড়া শেষ করিসনি কেন? পড়া শেষ করব কি করে? কুপিতে কি তেল ছিল যে পড়া করব? আজ তেল থাকে না, কাল কলম কিনে দেবার টাকা থাকে না। তোমাদের জন্য আমার আর ঠিক মতো পড়া হয় না। বলি এতই যখন পড়ার শখ, তখন নিজের পড়া নিজে গরজ করেই করে নে না, আমাদের দোষ কেন দিস শুধু শুধু? এখন যা, উঠোনটা ঝাড় দিয়ে দে মা। কাজের বেলায় কেবল সোনা মধু, আর বাকি সময় গালমন্দ, তাই না? আমি পারবো না উঠোন ঝাড়ু দিতে। এইটুকুন মেয়ের কথা শুনলে একেবারে গা পিত্তি আমার জ্বলে যায়। বলি খেতে পারবি? একটা কাজের কথা বললে তোকে দিয়ে আর করাতে পারি না। ওসব কাজ আমার নয়, সকালে উঠেই পাড়া বেড়াতে চলে গেছো, আমি কেন করব এসব? এসব কি আমার কাজ নাকি? ও মামা, মুখ দিয়ে কি কই পুড়ছে দেখো। বলি আজ বাদে কাল বিয়ে দিলে শ্বশুর বাড়ি গিয়ে কাজ না পারলে তো তখন আমাকে সকলে গালমন্দ করবে। সে আমার বিয়ের অনেক দেরি আছে, আমি আগে লেখাপড়া করতে চাই, আমি বড় হয়ে কিছু করতে চাই। পড়ালেখা করে কি জজ ব্যারিস্টার হবি নাকি শুনি? এ গায়ে কজন মেয়ে আছে যে স্কুলের গণ্ডি পেরিয়েছে? কেউ পারেনি বলে আমি হাল ছেড়ে দিতে পারি না মা। দেখবে আমি একদিন তোমাদের নাম রাখবো। আমিও দেখবো তুই কি করিস। আকাশে মেঘ করেছে, এখন খেয়ে স্কুলে যা, অপু এক্ষুনি ডাকতে চলে আসবে। তুমি রান্নাঘরে গিয়ে ভাত বাড়ো, আমি ব্যাগ গুছিয়ে আসছি। রোজ রোজ এই পান্তা খেতে ভালো লাগে না মা, সকালবেলা একটু গরম ভাত রান্না করলে কি হয়? তোর বাবার তো আর রাজার ভান্ডার নেই যে সেখান থেকে রোজ তোকে ভালো মন্দ রেঁধে খাওয়াবো। যেমন আছে তেমনই তো খেতে দেব। কেন? দুবেলার জন্য রান্না করলেই তো হয়ে যায়, তাহলে তো সকালে গরম ভাত রান্না করতে পারো। এই বর্ষায় যে হাল হচ্ছে চারপাশে, তাতে করে দুদিন বাদে আর খাওয়া জুটবে না। আর মেয়ে আমার গরম ভাত নিয়ে পড়ে আছে, দুদিন বাদে এই পান্তাও চোখে দেখবি না। এবারে কি বন্যা হবে নাকি মা? কি জানি, কাল রাতে তোর বাবা বলল নদীর বাঁধ নাকি ভেঙে গেছে, বন্যা না হলেও বানের জল সবার উঠোন অবধি চলে আসবে শুনলাম।
হায় হায়, তাহলে আমি স্কুলে যাব কি করে মা? এই মেয়েকে কে বোঝাবে বলো দেখি? ওরে পোড়া কপালে, বানের জল এলে মানুষ না খেয়ে মরবে, আর এই মেয়ে পড়ে আছে স্কুল নিয়ে।
ননি দিদি, ও ননি দিদি, তোমার হলো? বৃষ্টি এলে কিন্তু আর যেতে পারবো না তখন।
ওই দেখ, অপু চলে এসেছে। এই ঢিলে মেয়েকে দিয়ে কিচ্ছু হবে না, তুই বস বাবা।
না না কাকিমা, এখন আর বসবার সময় নেই, যে কোনো সময় বৃষ্টি শুরু হতে পারে। বৃষ্টি এলে আমরা আর স্কুলে যেতে পারবো না এখন।
আমার খাওয়া শেষ অপু, তা বিজয় আর শ্যামল কোথায়?
ওরা চলে গেছে আগে বাগে দিদি, এখন চলো আমি আর তুমি যাই।
হ্যাঁ হ্যাঁ, আমরা যাই। মা, আমি আসি। বৃষ্টি এলে কোথাও দাঁড়িয়ে নিস একটু, ভিজলে কিন্তু জ্বর উঠে যাবে। ঠিক আছে মা। দূর, রোজ রোজ এই চাল পরিষ্কার করতে আর ভালো লাগে না। আজকে আসুক মিনসে বাড়িতে, এই ধান সই ভাত রান্না করে দেব। দু একটা ধান মুখে না পড়লে আর বুঝবে না। কি গো রমাদি, বাড়িতে আছো নাকি তুমি? আরে জয়া যে, আয় আয়, বস এখানে। একা একা কি বিড়বিড় করছিলে রমাদি? আর বলিস না সে কথা, তোর দাদা চাল এনেছে, তাতে দুনিয়ার ধান আর কঙ্কর মেশানো। বলি টাকা দিয়ে চাল কিনে আনবো, তো এমন চাল কেন আনবো শুনি? সে কথা তুমি বলছো দিদি, আমাদের চাল এনেছে সে একই রকম, কোনো রকমে রান্না করে খাচ্ছি আর কি। শুনেছি একটু কম দামে কিনে এনেছে এই চাল। কথায় আছে না, সস্তার তিন অবস্থা। তা তুমি ঠিকই বলেছ দিদি। তা দাদাকে দেখছি না, কোথায় গেছে? তোর দাদা তো সেই সকালেই নৌকা নিয়ে বেরিয়েছে মাছ ধরার জন্য। সে কি, এই অবস্থায় তুমি দাদাকে নদীতে যেতে দিলে কেন? তুমি জানো না নদীর বাঁধ ভেঙে গেছে? কই না তো, তোর দাদা তো আমাকে কিছু বলেনি এই ব্যাপারে। গায়ে সবাই জানে, আর তুমি কি না জানো না? বানের জল বাড়তে শুরু করেছে, শুনেছি সবার উঠোন অবধি জল চলে আসবে। সেবারে বড় মাছের গল্প নিয়ে কি কাণ্ডটাই না হলো, এবারে আবার কি হয় তা কে জানে। হ্যাঁ, সবাই বলে রাক্ষুসে মাছ চলে আসে নাকি বানের জলে, সে মাছ নাকি কেউ ধরতেই পারে না। অত বড় মাছ কি ধরা সম্ভব কারো পক্ষে? একটা মাছ একাই একজন মানুষকে গ্রাস করে ফেলতে পারবে অনায়াসে। আমার তো এখনই খুব ভয় হচ্ছে রমাদি, না জানি এবার বানের জলে আমাদের জন্য কি বিপদ আসছে।
আমারও তো ভয় হচ্ছে রে জয়া, লোকটা এই অবস্থা জেনেও কেন যে নদীতে গেল। আমি আগে জানলে তো কখনোই যেতে দিতাম না। থাক, এখন আর ভয় পেয়ে কি হবে বলো? দাদা বাড়ি এলে বরং বুঝিয়ে বলো এই কদিন নদীতে মাছ ধরতে না যেতে। সে আমার কথা শুনলে তবে না। এই যা বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে দেখছি। আমি এখন আসি গো দিদি, এখন না গেলে পরে ভিজে যাব। আবার আসিস। এ কি বৃষ্টি শুরু হলো দেখো তো, আজ একবার স্কুলে যাওয়া হলো না। কালও যদি এভাবে বৃষ্টি হয় তবে আমি স্কুলে যাব কি করে? কি রে, কি ভাবছিস তুই? এই নে মুড়ি মাখা খা। কাল দুপুর থেকে যেভাবে বৃষ্টি শুরু হয়েছে আমার নাম গন্ধ নেই দেখছি। এভাবে বৃষ্টি হলে আমি স্কুলে কি করে যাব মা? ওরে বোকা মেয়ে, বান ডাকলে কদিন যে জলবদ্ধতা লেগে থাকবে তার ঠিক নেই। আমার তো চিন্তা হচ্ছে সংসার চলবে কি করে। মা, ও মা, এই বৃষ্টি মাথায় বাবা কোথায় গেছে গো? এখনো তো বাড়ি এলো না। সংসারের চিন্তায় চিন্তায় লোকটা কাহিল হয়ে গেল একেবারে। বন্যা হলে খাবে কি? সেই জন্যই কিছু শুকনো খাবার আর বাজার করতে গেছে। সেই সকালে বেরিয়েছে আর এখন তো দুপুর হয়ে গেছে। সেটাই তো ভাবছি, এত সময় তো লাগার কথা নয়। লোকটা কোথায় যে গেল? আজকে ভাত রান্না করনি মা? না রে মা, ঘরে চাল নেই। তোর বাবা বাজার নিয়ে এলে তবেই রান্না চড়াবো। তোর খিদে লাগবে ভেবে কটা মুড়ি মাখিয়ে খেতে দিলাম। এবেলা এগুলো খেয়ে থাক, তোর বাবা চাল নিয়ে এলেই আমি রান্না বসাবো। ঠিক আছে মা। তা তুমি কিছু খেলে না? না, আমি এখন আর কিছু খাবো না। তুই বই পড়, আমি দেখি ঘরের কাজ সেরে নি। ঠিক আছে মা।
এই রে, আজকে বাড়ি যেতে তো দেরি হয়ে গেল। বাড়িতে বানের জল ঢুকেছে কিনা কে জানে। কাজ না থাকায় একটু দূরের গাঁয়ে গেছিলাম। গ্রামে ঢুকতেই তো খবর পেলাম বিকেল থেকে বানের জল আসা শুরু করেছে।
আরে ওটা গোপাল না?
এই তাই তো, গোপালই তো। তেমন তাড়াহুড়ো করে যাচ্ছে কোথায়? কি হে গোপাল, এত তাড়া নিয়ে চললে কোথায়?
আর বলো না মানিক দাদা, গিয়েছিলাম দূরের গাঁয়ের কাজের জন্য, ফিরে এসে শুনি গ্রামে নাকি বানের জল ঢুকেছে।
শুধু কি বানের জল? ওরে জলের সাথে যে একটা রাক্ষসে শোল মাছ ঢুকেছে সে খবর কি পেয়েছিস?
বলো কি! রাক্ষুসে শোল মাছ বলতে ঠিক বুঝলাম না তো।
ওরে, ওই মাছ তো অনেক বড় দেখতে, আর শুনেছি মানুষের বাচ্চা ছেলে মেয়েগুলোকে বাগে পেলে গিলে খাচ্ছে।
হায় হায়, সে কি কথা! মাছ আবার মানুষ খায়, এটা তো কখনো শুনিনি।
তবে বলছি বই কি, সুযোগ পেলেই বাচ্চা ছেলে মেয়ে গিলে ফেলছে। আরে আমরা তো খবর পেলাম নদীর পাড়ের জেলেদের কাছে গিয়ে।
তাহলে তো বাড়ি গিয়ে আমাকে ননীকে সাবধানে থাকতে বলতে হবে। সবাই মিলে কি ওই মাছটা মারা যায় না কোনোভাবে?
মারা গেলে তো আমরা সবাই যেতুম, কিন্তু ওই মাছের গায়ে নাকি বিশাল দানবীয় শক্তি, কেউ তার কাছে যাবার সাহস পায়নি।
তাহলে এখন কি হবে দাদা আমাদের গ্রামের?
আমাদের গ্রামে এখন ওই মাছের দেখা মেলেনি, কেবল লোকমুখে শোনা যাচ্ছে। এখন দেখি কি হয়।
তা তোমরা এই ভর সন্ধেবেলায় কোথায় গেছিলে দুজনে?
ইয়ে, আমরা গেছিলাম নদীর পাড়ে, মানে বাঁধ ভেঙেছে সেটা দেখতে। সবাই বাড়ি বাড়ি নাকি জল ঢুকেছে। তুই তাড়াতাড়ি বাড়ি গিয়ে দেখ দেখলি তোর বাড়ি কি হাল, মানে কি হাল হয়েছে।
ঠিক বলেছ, না জানি ননি আর গিন্নি একা একা কিভাবে সামলাচ্ছে সব। আমি বরং বাড়ি যাই।
হ্যাঁ হ্যাঁ, তাই যা। আরে আমরাও আমাদের কাজে যাই বুঝলি। এই চল চল, মানে চল।
কি হয়েছে জেঠিমা? কমলা কাকিমা অমন জ্ঞান হারিয়ে পড়ে আছে কেন?
কমলার চিৎকার শুনে তো আমরা আর ঘরে থাকতে পারলাম না দিদি। কি হয়েছে কমলার? আর ওর ছেলেটা কোথায়? আমিও জানি না রে, কি হচ্ছে এই গায়ে কে জানে। আমি এসে শুনলাম কমলা মোড়লের বাড়ি থেকে কাজ করে ফিরে এসে দেখলো ওর ছেলে বারান্দায় বসে জলের ওপর ঢিল ছুঁড়ে খেলা করছে। হঠাৎ একটা রাক্ষুসে শোল নাকি জল থেকে উঠে ছেলেটাকে গিলে খেয়েছে। কি সর্বনেশে কথা! জীবনেও তো এমন কথা শুনিনি যে মাছ নাকি মানুষ গিলে খায়। আমিও তো তাই শুনেই তাজ্জব বনে গেলাম। আমাদের গায়ে আবার কার নজর লাগলো? বানের জল তো সবার বাড়িতেই ঢুকছে, উঠোনে তো জল থই থই করছে। এমন হলে ছেলে মেয়ে নিয়ে বাইরে বের হব কি করে বলো তো?
কিন্তু আমার কাছে ব্যাপারটা কেমন অন্যরকম লাগছে মা। মাছ আবার মানুষ খেতে পারে নাকি?
বলা যায় না রে ননি, এ যে কলিকাল চলছে, এখন সবাইকে সাবধানে থাকতে হবে, না হলে কখন বিপদ যে কার ঘাড়ে চেপে বসে কে জানে। এদিকে ননির বাবা এখনো বাড়ি ফেরেনি। আমার তো খুব ভয় হচ্ছে দিদি, সত্যি সত্যিও যদি ওই রাক্ষসী শোল মাছ আমাদের আক্রমণ করে। ঘরে গিয়ে দৌড়েটে বসে থাক, গোপাল বাড়ি না আসা অবধি দরজা খুলিস না। কমলা বেচারির জন্য বড় কষ্ট হচ্ছে, সারাদিন লোকের বাড়ি কাজ করে ছেলেটাকে মানুষ করছে, আর চোখের সামনে নিজের ছেলেকে মাছ গিলে খাচ্ছে। এটা দেখলে কোনো মা কি শান্ত থাকতে পারে?
বিধাতা যেন কোনো শত্রুকেও এমন বিপদে না ফেলে। এখন রাত ঘনিয়ে আসছে, আর এখানে দাঁড়িয়ে থাকিস না, মেয়েটাকে নিয়ে বাড়ি যা জয়া। হ্যাঁ হ্যাঁ, তাই যাই। এমনিতে উঠোন রাস্তাঘাট সব হাঁটু জলে ডুবে আছে, এই জলে এখন হেঁটে যেতেও তো ভয় হচ্ছে।
আমারও ভয় করছে মা, চলো আমরা বাড়ি ফিরে যাই। সন্ধ্যা পেরিয়ে রাত হয়ে গেল, বাবা তো এখনো এলো না। মা, ও মা, বাবা কখন আসবে গো?
জানি না রে মা, তোর বাবা তো কখনো এমন দেরি করে বাড়ি ফেরে না, তাহলে আজ কেন এখনো এলো না কে জানে। আমার যে বড্ড ভয় হচ্ছে রে মা।
ওই তো বাবা চলে এসেছে। আজকে তোমার আসতে এত দেরি হলো কেন বাবা? তুমি কি বানের জলের খবর পাওনি?
পেয়েছি রে মা, আমি আজকে কাজের জন্য অন্য গ্রামে গিয়েছিলাম, ফেরবার পথেই খবর পেলাম, তাই তো পা চালিয়ে বাড়ি চলে এলাম।
শুধু কি বানের জল? এর মধ্যে তো এক ভয়াবহ কাণ্ড ঘটে গিয়েছে।
কি হয়েছে গিন্নি?
কমলার ছেলেটাকে নাকি এক রাক্ষসে শোল মাছ গিলে খেয়েছে।
সে কি কথা! তাহলে আসবার পথে হারান দাদা যা বলল সব সত্যি। তাহলে তো আমাদের সবাইকে খুব সাবধানে থাকতে হবে।
বড়দের বিপদ নেই, শুনেছি বানে ভাসা রাক্ষুসে মাছটা কেবল ছোট ছেলে মেয়েদেরই গিলে উধাও হয়ে যাচ্ছে জলের মধ্যে।
ওই দেখো মা, উঠানের জলে মনে হচ্ছে বড় কিছু একটা সাঁতার কাটছে। জল কেমন নড়ছে দেখেছো?
ভয় নাই মা, আমরা আছি। কিন্তু এমন হলে তো আস্তে আস্তে সবাই গ্রাম ছেড়ে পালাবে, তখন আমাদের কি হবে?
আমাদের যে আর যাওয়ার কোনো জায়গা নেই, আমরা কি তবে এই গায়ে পচে মরবো?
তুমি চিন্তা করো না গিন্নি, এ কদিন আমাদের একটু সাবধানে থাকতে হবে, আর ননীকে একটু চোখে চোখে রাখতে হবে।
তাহলে কি আমার আর স্কুলে যাওয়া হবে না মা?
মানুষ মারা যাচ্ছে ওই মাছের ভয়ে, আর তুই কি না পড়ে আছিস স্কুলে যাওয়া নিয়ে।
না না, স্কুলে যাওয়া হবে। আমি রোজ সকালে ননীকে স্কুলে দিয়ে আসব, আর ফেরবার পথে আমার সাথে করে নিয়ে আসব।
আচ্ছা, সে দেখা যাবে, এখন ঘরে চলো, সারাদিন কারো খাওয়া হয়নি।
এ কি দিদিমণি, আপনি জলের এত কাছে দাঁড়িয়ে আছেন কেন? জানেন না বানের জলে রাক্ষসে শোল মাছ আছে?
তুমি একা কেন ননি? অপু আসেনি আজকে স্কুলে?
না দিদিমণি, আসলে বিজয়কে ওই মাছ খেয়ে ফেলার পরে আর কেউ বাড়ির বাইরে বেরোবার সাহস পাচ্ছে না।
আমারও খুব খারাপ লাগছে সবার জন্য, কিন্তু আমার কাছে ব্যাপারটা কেমন অদ্ভুত লাগছে ননি। এমন বড় শোল মাছ কখনো হয় বলে আমার জানা নেই। আর তাছাড়া মানুষ খেকো তো মোটেও হবার কথা নয়।
প্রথম প্রথম আমারও খটকা লেগেছিল, কিন্তু সেদিন যখন বিজয়কে রাক্ষসে মাছ গিলে নিল, সেদিন আমরা গিয়েছিলাম ওই বাড়ি, তারপরে বিশ্বাস হতে শুরু করলো।
মানুষ খাবার হলে তো সব রকম মানুষই খেত, সে শুধু কেন বাচ্চাদেরই টার্গেট করছে? এটাই আমার কাছে খটকার ব্যাপার।
হয়তো বড় মানুষ মাছটার পেটে আঁটবে না।
না না ননি, কিছু তো একটা ব্যাপার আছে। আর তাছাড়া দুটো লোককে আমি প্রায়ই জলে নৌকা নিয়ে ঘুরতে দেখি।
কি রে ননি, এই বানের জলে রাক্ষসে মাছ থাকা সত্ত্বেও তুই বাড়ির বাইরে কেন বেরিয়েছিস?
ওই স্কুলে এসেছে পড়াশোনার করার জন্য। তা আপনারা কেন জলে এভাবে ঘুরে বেড়াচ্ছেন?
আমাদের ওই মাছ কিছু করতে পারবে না। ওই মাছ কেবল বাচ্চা ছেলে মেয়েদের শিকার করে। এই চলো দাদা, এখানে কথা বাড়িয়ে লাভ নেই, কলা কোন কটাস করে পায়ে কামড়ে দেবে। চলো চলো, পালিয়ে যাই, চলো।
কিছু তো একটা গোলমাল আছে। এই দুটো লোককে আমি কদিন ধরে জলের উপরে নৌকা নিয়ে ভাসতে দেখেছি সব সময়।
ওরা তো আমাদের গ্রামের লোক, নতুন ব্যবসা শুরু করেছে শহরে।
ঠিক আছে, তুমি এখন বাড়ি যাও ননি, আমি একটু মোড়ল মশাইয়ের সাথে কথা বলতে যাব।
ঠিক আছে দিদিমণি।
এবারে বানের জল এসে বড্ড লোকসান হয়ে গেল আমার। তার উপর যে রাক্ষসে শোল মাছের কথা শুনছি, তার হাত থেকে গ্রামবাসীকে বাঁচাবো কি করে?
কাকাবাবু, আসবো?
আরে ইন্দু মাঝে, আরে এসো এসো। তা কি মনে করে এই বুড়োর কাছে?
আসলে আমি কিছু জরুরি বিষয় নিয়ে কথা বলতে এসেছিলাম।
কি হয়েছে মা? তোমার স্কুলে কোনো সমস্যা হয়েছে নাকি?
না না, স্কুলে কোনো সমস্যা হয়নি। আমি এসেছিলাম বানে ভাসা ওই শোল মাছ নিয়ে কথা বলতে।
ওইটা নিয়ে তো আমার মাথাতেও চিন্তার শেষ নেই। গ্রামবাসীকে কি করে যে উদ্ধার করব সেটাই ভেবে পাচ্ছি না আমি।
আপনার কি কোনো বিষয় নিয়ে সন্দেহ হচ্ছে না কাকাবাবু? একটা শোল মাছ কি করে অমন বড় সাইজের হয়? আর তাছাড়া শোল মাছ কখনো ছোট বাচ্চাদের খেয়ে ফেলবে এমন কোথাও শুনেছেন?
কিন্তু অনেকেই তো নিজের চোখে মাছটার উপস্থিতি টের পেয়েছে, আর কমলার চোখের সামনে ওর ছেলেটাকে গিলে খেয়েছে।
সেটাই তো আশ্চর্যের বিষয়। কিন্তু আমার মন বলছে এই মাছের পেছনে অন্য রহস্য আছে।
কি রহস্য মা?
সেটা আমি জানি না, তবে আমার এই রহস্য উদ্ঘাটনের জন্য আপনার সাহায্য লাগবে কাকাবাবু।
গ্রামবাসীর উপকারের জন্য আমি সব রকমের সাহায্য করতে সদা সর্বদা প্রস্তুত। বলো মা, আমাকে কি করতে হবে বলো।
মাছটা তো সন্ধ্যায় শিকার করে, আর সন্ধ্যার সময় আমাদের প্রস্তুত থাকতে হবে। আর কি কি করতে হবে শুনুন তবে। কোথায় গিয়েছিলে মা? আমি স্কুল থেকে ফিরেই তোমার জন্য বসে আছি। আমি একটু রমাদির কাছে গিয়েছিলাম। তুই একা একা বারান্দায় বসে আছিস কেন? জানিস না ওই মাছ বাচ্চাদের একা পেলে গিলে খাচ্ছে? একা একা যখন থাকবি তখন ঘরের মধ্যে থাকবি, বাইরে বেরোনোর দরকার নেই। আমার একা একা থাকতে ভয় করে, তাই বারান্দায় এসে বসেছিলাম। বাবাও তো এখনো বাড়ি এলো না। আরে দিদিমণি, আপনি এখানে এই সময়? হ্যাঁ, আসলে আমি এসেছি সবার সাথে একটা জরুরি বিষয় নিয়ে কথা বলতে। এখানে বসো দিদিমণি, সবাই বসে কথা বলি। কি হয়েছে দিদিমণি, এবারে খুলে বলো তো আমাদের। আসলে আমি বানে ভেসে আসা ওই রাক্ষসী শোল মাছটার ব্যাপারে কথা বলতে এসেছি। কি কথা? ওই মাছটাকে আমরা সবাই মিলে শিকার করব। ও বাবা গো, ওই মাছ বাচ্চাদেরকে গিলে খাচ্ছে, আর আমরা যদি তার শিকার করতে যাই তো আমাদেরকেও গিলে খাবে শেষে। আপনারা শুধু শুধুই ভয় পাচ্ছেন, মাছের পেছনে লুকিয়ে আছে অন্য রহস্য। কি বলছো তুমি? তোমার কথার আগামাথা তো কিছুই বুঝতে পারছি না আমরা। সব বুঝিয়ে বলবো, তার আগে বলুন আপনারা সবাই আমার সঙ্গ দেবেন তো? বিশেষ করে এই কাজের জন্য আমার ননিবালাকে প্রয়োজন। ননিকে নিয়ে তুমি কি করবে? ওই মাছটাকে সামনে আসার জন্য ননিকে জলের ধারে থাকতে হবে, আর আশেপাশে আমরা সবাই লুকিয়ে থাকব। মাছটা জলের উপরে ভেসে উঠলে আমরা সবাই মাছটাকে ধরে ফেলবো। না না না, আমার মেয়েকে আমি কিছুতেই বিপদের মুখে ফেলতে পারবো না বাপু। শেষে কোন অনাসৃষ্টি ঘটে যাবে তার নেই ঠিক। এ দায়ভারকে নেবে শুনি? কোনো কিছু হবে না, আমি তো আছি আপনাদের সাথে। তাছাড়া মোড়ল কাকাবাবু ও তার লাঠিয়াল বাহিনীও থাকবে। আজ যদি কেউ এগিয়ে না আসেন তবে একে একে সবার বাচ্চাদেরই গ্রাস করবে ওই রাক্ষসী শোল মাছ। আপনারা কি সেটাই চান? আপনারা কি চান গ্রামের সবার ক্ষতি হোক? কিন্তু আর কোনো কিন্তু নয়, আমি থাকতে ননির কোনো ক্ষতি হতে দেব না। কালই হবে ওই মাছের শেষ দিন এই গ্রামে। বেশ, তাহলে আমরা সবাই তোমাকে সাহায্য করব। এখন আমাদের কি করতে হবে তাই বলো। শুনুন তাহলে।
এই রাক্ষসে শোল মাছটা যদি এখন চলে আসে আমি কি করব? আমি কি চিৎকার করব নাকি দৌড়ে পালাবো? বাঁচাও, বাঁচাও, রাক্ষসের শোল মাছটা আমাকে খেয়ে ফেলবে।
এবারে পালাবি কোথায়? এই মাছ আমাদের গাঁয়ের বাচ্চাদের খেয়েছে। আজকে এই মাছ টুকরো টুকরো করে গাঁয়ের কুকুরদের খাওয়াবো আমি।
মাছ হলে তবে না খাওয়াবেন কাকা বাবু। মানে তুমি কি বলতে চাইছো দিদিমণি? মাছ না তবে কি এটা? এটা যে রাক্ষস সেটা তো আমরা জানি।
এটা কোনো মাছও নয়, আবার রাক্ষস খোক্ষস কিছুই নয়।
তাহলে কি এটা?
ওমা, মাছের ভেতরে দেখি মানুষ আছে। মাছ কি ওদেরও গিলে খেয়েছিল নাকি?
না না বৌদি, ওরাই হচ্ছে আসল অপরাধী। মাছ সেচে মানুষের মনে ভয় ধরিয়ে তাদের বাচ্চাদের চুরি করেছে।
তোমরা না শহরে নতুন কাজ নিয়েছো বলছিলে, তবে কি এই তোমাদের কাজ?
হ্যাঁ, এটাই ওনাদের কাজ। ওরা বাচ্চাদের চুরি করে নিয়ে তাদের শহরে শ্রমিক হিসেবে পাচার করত। ওনাদের হাব ভাব আর নতুন কাজের কথা শুনেই আমি বুঝে গিয়েছিলাম।
তোদের এত বড় সাহস, আমার গ্রামের ছেলে মেয়েদের পাচার করিস? তোদের আমি পুরো গ্রাম নাকে গণ্ডিত কাটাবই, সেই সাথে 14 শিকের ভাত খাওয়াবো।
আমাদের ভুল হয়ে গেছে, সবাই ক্ষমা করে দাও আমাদের। ওরে বাবা!
এই অপরাধের কোনো ক্ষমা নেই।
আমরা যত বাচ্চা নিয়েছি সব বাচ্চাই গ্রামের শেষে ভাঙা কুঁড়ে ঘরে আটকে রেখেছি। সবাইকে ছাড়িয়ে নিয়ে আসুন, আমাদের ভুল হয়ে গেছে, এবারের মতো ক্ষমা করে দিন। ওরে বাবা!
শিশু পাচার একটি দণ্ডনীয় অপরাধ। এই অপরাধের কোনো ক্ষমা নেই। পুলিশে খবর দেওয়া হয়েছে, এক্ষুনি তারা চলে আসবে। গুজবে কান্না দিয়ে সবাই আপনাদের শিশুদের সাবধানে দেখে রাখবেন, যেন আশেপাশে এমন বানে ভাসা রাক্ষসের শোল আপনাদের শিশুদের গ্রাস করতে না পারে।